আমি গেছিলাম পরে ওরা বললো যে লুক হ্যাঁ মানে টাকা না দিলে আমরা যাবো না বললাম ঠিক আছে ইউর কল আমি আর কি বলবো আমিও তো প্লেয়ার আজকে দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখছি আমরা সব প্লেয়াররাই পরে লাস্টের দিকে আমি যতটুকু শুনছি যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে কেউ গেটই খুলে নেই পরে লাস্ট মোমেন্টে তো আমরা লোকাল প্লেয়াররাই ছিলাম তো এখন যেটা করছি যে সবাই মিলে এবং ম্যানেজার কোচ সবাই মিলে মানে শুরুতে একটু আপসেট ছিল আমরাও ছিলাম তো যখন একশো বিশ হইলো এবং আমরা ব্যাটিং করে দেখলাম যে আসলে একটু এত ইজি না আজকের উইকেটটাতে সো একশো হয়তো পনেরো বিশ রান শর্ট ছিল বাট টিম এফোর্ড আর সবার কন্ট্রিবিউশন এবং দিল থেকে চেষ্টা করার রিওয়ার্ডটা লাস্টে পাওয়া গেছে না আমার লাইফেও নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল যে ম্যাচের দিন মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল সেরাটাও তো পরে ওয়েস্টিনে ছিল পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্ট ইন্ডিজ নাকি সব রুমগুলো বুক হয়ে গেছে এটা আমি যেটা শুনছি পরে আমরা হোটেল চেঞ্জ করলাম চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা কি শুনি ফরেন প্লেয়ারকেও যাবে না ঠিক আছে তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বলল যে তোমরা আসো অ্যাটলিস্ট খেলো ফরেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে বলছে পেমেন্ট ইস্যু না ক্লিয়ার হয়ে যাবে বাট তাও তারা আসে নাই শুরুর দিকে আমরা মোরালি একটু ডাউন এবং ডিস্টার্ব ছিলাম বাট পরে তো দেখলেনি জিতে গেলাম আলাদা মতে তো মাঠে আমরা এনজয় করছি সবাই হয়তো আমাদের লোকাল প্লেয়ারও কিন্তু তেমন বিগ নেমস নাই দুই তিনজন ছাড়া ফরেন প্লেয়াররা খেলে নাই সো আমরা সবাই বলছি লেটস ট্রাই সবাই অনেক পজিটিভ ছিল আমি এনজয় করছি প্রত্যেকটা মুহূর্তে এবং সাহস করে করে চেঞ্জ করছি এবং যেই যখন বলিং আসছে সাপোর্ট করার ট্রাই করছি যে আমাদের হারানোর তেমন কিছু নাই বাট আমরা আমাদের সেরাটা দিয়ে দেখতে পারি শেষ পর্যন্ত কী হয় এবং পরে লাস্টে আমাদের পরে রেজাল্ট আসছে এনজয় করেছি বিপিএল আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট এই টুর্নামেন্টে আমাদের সবার একটা এক্সপেকটেশন থাকে যে শান্তিপূর্ণ পরিবেশে থেকে খেলব কারণ যে পরিমাণ ক্রাউড হচ্ছে সব মিলে আগের তুলনায় জমজমাট বিপিএল হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি আমাদের টিমের বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল কিন্তু আসলে সবাই মিলে একটাই বারবার বলছিলাম যে যেহেতু আমাদের সবার নিজেরা প্রুফ করার জায়গাই একটা যতই মানে সমস্যা হোক এগুলা মানে একটা সাইডে রেখে মাঠে এনজয় করতে হবে কারণ সবার ব্রেড অ্যান্ড বাটার কেরিয়ার ন্যাশনাল টিম সব কিছু নিজেকে প্রুফ করার মঞ্চই এটা তো এই জিনিসগুলোই আমাদের টিমের লোকাল প্লেয়ারদের আজকে সবাইরা বুস্ট্ব করছে কিছুটা আনফর্চুনেট এই নিয়ে চারটা সিজন ব্যাক টু ব্যাক বড় টিমে খেলার সুযোগ হয়নি যার কারণে তো এবছর ড্রাফটে গেলাম ড্রাফটেই ফার্স্ট পিকই আছে আমাকে পিক করে তো এখন আসলে যেহেতু আর কয়েকটা ম্যাচ আছে এনজয় করতে মানে আফসোস আফসোস করলে তো কিছু নাই বাট নিজেকে নিজের মোটিভেট করতে হয় যে প্রসেসেই থাকি কিছু করার নেই জিনিসটা কন্ট্রোলে নেই হয়তো আল্লাহ চাইলে ভবিষ্যতে বড় টিমরা যদি মনে করে আমার আমি তাদের নেওয়ার মতো প্লেয়ার হয়তো একসময় নিবে নেবে আমাদেরকেও তো আজকে চেক দেওয়া হয়েছে বেস্ট অব দ্যসেন্টের কালকে আমরা প্লেস করব। তো তো ওইটা হইলে আর কি করার আই হোপ নট কোন বাউন্স টাউন্স না হ্যাঁ না এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে আই হোপ আমার করবে না ঠিক আছে ইনশাল্লাহ আমরা সবাই পাবো তো না আসলে ভাইয়া দেখেন মানে খারাপ তো লাগছিল ফরেন প্লেয়ার নিয়ে খেলতে চাই পরে লাস্টে বোর্ডে আমরা রিকোয়েস্ট করছি যে আমাদেরকে লোকাল প্লেয়ার নিয়ে খেলতে দেওয়ার সুযোগ কারণ এখানে আমাদেরও তো ক্যারিয়ারের বিষয় পরে বোর্ড অ্যাগ্রি করছে আর জিনিসটা আমাদের জন্য সুখকর ছিল না শুরুতে বাট পরে ম্যাচটা জিতাতে একটু স্বস্তি পাওয়া গেল কোনো হোটেলে যায়নি তো আই হোপ ম্যানেজমেন্ট যদি তাদেরকে পে করতে পারে এবং তারা যদি আসে আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরও চাবো ডেফিনেটলি ওরা আসুক আমাদের মানে অ্যাটলিস্ট দুই তিনজন ফরেন প্লেয়ার হলেও টিমটা আরও স্ট্রং হবে বাট এটা আসলে এখন বলতে পারছি না যে হোটেলে যায় না ম্যানেজমেন্টরা যদি ওদের পে করে দেন ওরা আসতেও পারে জি জি আসলে সবাই যখন আমরা অনেক ওয়ারেড ছিলাম তখন ফারুক স্যার ফোন করে আমাদেরকে এটা মানে ইনশোর করেছে যে টাকা পাইতে দেরি হলেও কোনো প্রবলেম নাই ক্রিকেট বোর্ড পে করবে তোমরা সবাই মন দিয়ে খেলো এটাই তারপর আমরা একটু স্বস্তি এটা আমি শুনেছি ম্যাচ শেষে যে ম্যানেজারকে নাকি ম্যানেজারকে বলা হয়েছে যে লাস্টে পয়সা নিয়েও নাকি ওদের নক করেছে ওরা গেটই গুলে নেয় ওরা ভাবছে যে এমনি রিকোয়েস্ট করতে আসছিল আমি গেছিলাম পরে ওরা বললো যে লুক মানে টাকা না দিলে আমরা যাবো না বললাম ঠিক আছে ইউর কল আমি আর কি বলবো আমিও তো প্লেয়ার